শরীরে ছবার ছুরির কোপ, তাও মাত্র পাঁচ দিনের মধ্যেই হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন saif ali khan। হাসি মুখেই বাড়ি ফিরলেন অভিনেতা। লীলাবতী হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় সাইফের পরনে ছিল সাদা শার্ট, নীল জিন্স, চোখে কালো চশমা, ছোট করে কাটা চুল, কামানো দাড়ি। পায়ে হেঁটেই বাড়িতে ঢুকতে দেখা গেল তাকে। সংবাদ মাধ্যমের ক্যামেরার দিকে তাকিয়ে হাত নেড়ে বাড়ির ভিতর চলে যান অভিনেতা। মঙ্গলবার ভোরে কুড়ি জন পুলিশ আধিকারিকের একটি দল অভিনেতার বান্দ্রার বাড়িতে যায়। অভিযুক্তকে নিয়ে পুরো ঘটনার পুনর্নির্মাণ করেন তারা। গত বৃহস্পতিবার গভীর রাতে মুম্বাইয়ের বান্দ্রায় সাইফের বিলাসবহুল ফ্ল্যাটে ঢুকে ডাকাতির চেষ্টা চালায় আততায়ী। সে সময় অভিনেতা তাকে বাধা দিতে গেলে ছুরি দিয়ে ছবার আঘাত করে সে। মাঝরাতেই রক্তাক্ত সাইফকে অটোয় করে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জরুরি অস্ত্রোপচার করে তার মেরুদণ্ড থেকে ছুরির লম্বা একটি টুকরো বের করা হয়। ঘটনায় মূল অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদকে ইতিমধ্যে গ্রেফতার করেছে Mumbai police. Bureau report, N K T V Bangla.